আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের প্রফেশনাল ব্যাটিং গ্লাভসের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে b-বাড়ীয়া খেলাঘর থেকে। আমি আছি মোহাম্মদ শফিক, আপনারা দেখছেন b-বাড়ীয়া খেলাঘর ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে। এখানে আমরা যে গ্লাভসগুলো রাখছি, এখানের গ্লাভসগুলো কিন্তু সবগুলো হচ্ছে প্রফেশনাল গ্লাভস। এই ভিডিওটা আপনারা যারা দেখতেছেন, যাদের প্রফেশনাল গ্লাভস লাগবে, আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এখানের যতগুলো গ্লাভস আছে প্রত্যেকটা গ্লাভস হচ্ছে আপনার প্রফেশনাল কোয়ালিটিফুল গ্লাভস। ফ্রেন্ডস, আমরা প্রথমে যে গ্লাভসটা দেখবো সেটা হচ্ছে SF এর এডিআই গ্লাভসটা। অনেক লাইট ওয়েট গ্লাভস, হ্যাঁ। আর এখন কিন্তু আঙ্গুল কাটা খুব চান আপনারা, যার জন্য আঙ্গুল কাটা গ্লাভসগুলো এবার একটু বেশি করার চেষ্টা করছি। এই যে পরার ফিটিংটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কিন্তু পরার ফিটিংটা। এই যে সফট ফিল এখানে দেওয়া আছে, প্রিমিয়াম লেদার, এটা লেদারের কোয়ালিটি খুবই ভালো, আপনারা ধরলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আলাদা একটা ইয়া দেওয়া আছে, এটা প্রত্যেকটা গ্লাভসই থাকে, অরিজিনাল গ্লাভস আপনারা জানেন দামি গ্লাভসে। আর এটা কিন্তু এই যে আঙ্গুলগুলো কাটা, যার কারণে খুবই ফ্লেক্সিবল, খুবই ইজিলি হাত জমে যাচ্ছে। আর গ্লাভসটার ওয়েট অনেক লাইট। আর এই যে SF এর এই যে অরিজিনাল গ্লাভস, এই যে দেখেন এগুলো কিন্তু অ্যাম্বুজ একদম, এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে। হ্যাঁ, আর চচ্চড়ির কোয়ালিটি ভালো, আলহামদুলিল্লাহ ভালো। এটার কোয়ালিটি আমি বলবো যদি প্রাইসের সাথে তুলনা করি খুবই ভালো। তো SF এর ক্যামো এডিআই এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে যে গ্লাভসটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে SF এর প্রোলাইট। এই গ্লাভসটা এর আগে আমরা আনছিলাম, আইনা বিক্রি করছি, আল্লাহর রহমতে কাস্টমার স্যাটিসফাই, যার জন্য গ্লাভসটা আমরা আবার আনছি। এটা আঙ্গুল কাটা, হেভি লাইট ওয়েট, এটার আবার উপরে এই যে প্রোডাকশন দেওয়া আছে, ফুললি প্রোডাকশন। হ্যাঁ, আঙ্গুল কাটা লাইট ওয়েট যারা গ্লাভস চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে এগুলো দেখেন, লেদারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর লেদার, অনেক কমফোর্টেবল, ভিতরে অনেক কমফোর্টেবল, পরতে অনেক আরামদায়ক। আর এই যে আঙ্গুলগুলো কাটা হওয়ার কারণে খুব ইজিলি জমে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে কিন্তু গ্লাভসটার সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আর এই যে গ্লাভসটার লুকটা দেখেন, এগুলো দেখেন SF এর লেখাটা, এগুলো কিন্তু একদম অ্যাম্বুজ, হ্যাঁ মানে একদম একটা সিল্কি স্টিকার, আপনারা আসিয়া ধরলে বুঝতে পারবেন। এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, এই যে এটার এখানে হাত দিলে আপনারা দেখবেন আপনার হাতে বাজতেছে। এখানে এই যে এই স্টিকারটা দেখতেছেন, এই সেম স্টিকারটা কিন্তু এখানে ইউজ করছে কোম্পানি। হ্যাঁ, এটা হচ্ছে SF এর প্রোলাইট মডেল। তো প্রোলাইট মডেলটা কিন্তু ওভারঅল খুবই ভালো, লাইট ওয়েট, উপরে ফাইবার প্রোডাকশন। তো এই গ্লাভসটা আপনারা চাইলে নিঃসন্দেহে নিতে পারেন যাদের প্রফেশনাল ম্যাচ খেলার জন্য গ্লাভস লাগবে। তো এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আপনাদেরকে আমি যে গ্লাভসটা দেখাবো এটা হচ্ছে এই যে SF এর টেস্ট মডেলটা। এগুলো কিন্তু খুবই জনপ্রিয় মডেল আর জনপ্রিয় গ্লাভস SF এর। SF এর কিন্তু ভালো চাহিদা এখন। হ্যাঁ, এটার ওই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করছে, SF SS এর ডিজাইনটা করছে, কিন্তু SS এর থেকে কোয়ালিটি আমার কাছে মনে হয় একটু বেটার করছে। তারপরও এটা আপনারা যখন নিয়ে ইউজ করবেন তখন আমার থেকে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। কিন্তু আমার কাছে দেখে পরে মনে হচ্ছে এস এফ এর এস এস এর থেকে এস এফটা কোয়ালিটি একটু বেটার করছে মডেল নাম্বার অনুযায়ী। হ্যাঁ, এই যে এটার কিন্তু ফুল আঙ্গুলে ফাইবার, ফুল আঙ্গুলে ফাইবার এবং রিং দুইটার প্লাস প্রোডাকশন দেওয়া আছে। এটাও কিন্তু আপনি ভাঙার ফিল পাবেন, কারণ এই যে মাঝখানে এখানে এই প্রোডাকশনের মাঝখানে একটা জোড়া দেওয়া আছে যেন আপনি ইজিলি জমাতে পারেন। এই যে দেখেন ইজিলি জমে যাচ্ছে। হ্যাঁ, আর এটা কিন্তু এগুলো কিন্তু প্রোডাকশন বেস্ট। আর এটার মডেল নাম্বারটা এই যে এখানে দেওয়া আছে, টেস্ট এস এফ এর ব্র্যান্ডিংটা এখানে দেওয়া আছে। এই যে এটা দেখেন, এখানে কিন্তু এসে হাত দিলে এগুলো ধরলে বুঝবেন ফুললি অ্যাম্বুজ সবগুলো হাতে লাগতেছে। আর এখানে এটার ক্রেপ কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এই গ্লাভসটার ওয়েটও আপনার প্রোডাকশন অনুযায়ী লাইট ওয়েট। হ্যাঁ, তো এটারও কিন্তু আপনারা আমাদের কাছে রাইটই পাবেন। তো এটা যারা প্রফেশনাল ম্যাচ খেলার জন্য গ্লাভস চাচ্ছেন এই গ্লাভসটা দেখতে পারেন, খুবই ভালো গ্লাভস। যার যে মডেলটা পছন্দ, যার যে ডিজাইনটা পছন্দ নিতে পারেন, প্রত্যেকটা গ্লাভসই প্রফেশনাল। এই ভিডিওতে এস এফ এর টেস্ট মডেলের এই গ্লাভসটার প্রাইস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এস এফ এর টেস্ট মডেলের গ্লাভসটা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাভস। তারপরে এখানে যে গ্লাভসটা লাগছি সেটা হচ্ছে আপনার এস এফ এর প্রোলাইট। এই যে কোম্পানি নতুন লঞ্চ করছে দুই হাজার চব্বিশে যে লঞ্চের মাল, একটু এদিকে খেয়াল করেন, এদিকে ফলো করেন, এই যে জায়গাগুলো দেখেন একটু, খুবই সুন্দর, খুবই ভালো। এই যে একদম অ্যাম্বুজ করা এই জায়গাটা। হ্যাঁ, অতএব এই যে কালারের সাথে মনে হবে যে না একটু ছাপ্পা মেরে রাখছেন, এরকম না, অরিজিনাল গ্লাভসের এই জায়গাগুলো অ্যাম্বুজ করা। টেস্টে থেকে টেস্ট লাইটের প্রোডাকশন কিন্তু আরেকটু হাই, হ্যাঁ, কোয়ালিটি আরেকটু ভালো। আমি পরে যেটা বুঝতেছি, আমার কাছে যেটা মনে হচ্ছে, এই যে দেখেন গ্লাভসটা, এখানে মডেল নাম্বার দেওয়া আছে, এখানে এস এফ এর ব্র্যান্ডিংটা খোদাই করে অ্যাম্বুজ একদম দেওয়া আছে। এখানে এটার যা কিছু পাবেন সব কিছু লেখা আছে এখানে। আর এটার কিন্তু দেখেন এই যে প্রোডাকশন, সুপার প্রোডাকশন, আপনার বল লাগলে ব্যথা পাওয়ার কোনো রকমের কোনো চান্স নাই, ফুললি প্রফেশনাল। আপনি ঢাকা লিগ খেলেন, প্রিমিয়ার খেলেন, অথবা যদি ন্যাশনাল লেভেলে খেলেন, আপনি এই গ্লাভসগুলো নিঃসন্দেহে ইউজ করতে পারেন, কারণ এগুলো হচ্ছে ওই লেভেলের গ্লাভস। আপনারা নিঃসন্দেহে এই গ্লাভসগুলো বিবারে খেলা করতে নিতে পারেন। তো এস এফ এর টেস্ট লাইট এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা হলে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাভস। তারপরে আমি আপনাদেরকে লাস্টে যেই লাস্টে যে দুইটা গ্লাভস দেখাবো, লাস্টে দুইটা গ্লাভস হচ্ছে আপনার এই যে এস এস এর মুশফিক এডিশন এবং কি এস জির সাকিব আল হাসান এডিশন। সাকিব যে সময় এস জি ইউজ করতে এই গ্লাভসটা আমাদের কাছে আসছে, এটার অনেক চাহিদা, আমাদের কাছে অনেক চাইছেন কাস্টমার, যার জন্য আমরা এগুলো নিয়ে আসছি। হ্যাঁ, আমি যে যে এস এফ এস এস এর এই গ্লাভসটা দেখাই, প্রোডাকশন কোয়ালিটির দিকে সুপার, ডিজাইনটা দেখেন, প্রথমে ডিজাইনগুলো দেখাইতেছি, তারপরে এই যে এটা দেখেন এস এস এর এই লেখাটা কিন্তু অ্যাম্বুজ করা একবার, এটা অ্যাম্বুজ মানে স্টিকার না, এটারে কোম্পানি থেকে একটা অ্যাম্বুজ মানে ইয়াটা করার সময় হিট প্রেসের মাধ্যমে একটা অ্যাম্বুজ করে, ওই অ্যাম্বুজটা পেয়ে যাবেন। আর এটা লেদার কোয়ালিটি সুপার, ব্যাট ধরতে অনেক কমফোর্টেবল পাবেন। আর এটার ফিটিং কিন্তু অনেক সুন্দর আর ধরতে অনেক আরাম, কারণ এটাও আঙ্গুল কাটা। হ্যাঁ, এই মুশফিক ভাই যে সিরিজটা ইউজ করে এটা হচ্ছে সেটা। হ্যাঁ, এটার কিন্তু আবার এই যে দেখেন আঙ্গুল যেমন কাটা, এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম ফাইবার প্রোডাকশন, এই যে ফাইবার প্রোডাকশন, সব জায়গায় ফাইবার প্রোডাকশন দেওয়া আছে। সো নির্দ্বিধায় এই গ্লাভসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যেটা কিন্তু চচ্চড়ি কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, যেহেতু প্রফেশনাল গ্লাভস, এই যে এখানে দুইটা ভাঙ্গা দেওয়া আছে, আপনি যেন এই আঙ্গুলটা ইজিলি মুভ করতে পারেন। তারপরেও কিন্তু এই যে দেখেন এখানে ফাইবার প্রোডাকশন, এখানে ফাইবার প্রোডাকশন দেওয়া আছে। হ্যাঁ, ইজিলি গ্লাভসগুলো অনেক কমফোর্টেবল গ্লাভস। হ্যাঁ, যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। তো এসএস এর মুশফিক এডিশনের এই গ্লাভসটার আমরা প্রাইস কিন্তু নিচ্ছি মাত্র তেতাল্লিশশো টাকা। তেতাল্লিশশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে তেতাল্লিশশো টাকা যদি আপনার কাছে প্রাইস বেশি মনে হয় তাহলে আপনার জন্য আরেকটা ইয়া আছে আমাদের কাছে, আরেকটু কমের একটা আছে, এটাও কিন্তু মুশফিক এডিশন। এই যে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ছত্রিশশো টাকা হলে। ছত্রিশশো টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা আর এটার মধ্যে পার্থক্য কি? ভাই দুইটা দুই রকম পার্থক্য। আপনারা আইসা যখন দুইটা জিনিস ধরবেন পরবেন তাহলে আপনারা ইজিলি বুঝে যাবেন। আপনি যখন দুইটা গ্লাভস এসে আলগি দিবেন তখনই বুঝবেন এই যে এই জায়গার কাজ, এই জায়গার কাজ। তারপরে এই যে এই স্টিকারটা দেখেন, এসএস এর এই যে ব্র্যান্ডিংটা, আর এটা দেখেন। হ্যাঁ, তো এগুলা থেকে অনেক সময় কাস্টমার সেম টু সেম মাল দেখা অনেক সময় মনে করে যে ভাই এই দোকানে দাম বেশি, এই দোকানে দাম কম। আসলে ভাই কেউ আপনাকে দামের জিনিসটা কমে দিবে না। তো সব দোকানদারই ভাই লাভের চেষ্টা করে, সবাই লাভ করে। তো ভাই আমরাও ভাই চেষ্টা করি লাভ করি, ভাই লাভ ছাড়া যে আপনাদেরকে প্রোডাক্ট দিই সেরকম না, আমরা প্রোডাক্ট লাভ করি, তবে আমরা চাই আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য। তো এই গ্লাভসটার মধ্যে কিন্তু কমেরও আছে, দামেরও আছে। তো এটাও চাইলে আপনারা নিতে পারেন ছত্রিশশো টাকা দিয়া, আবার এটা চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে তেতাল্লিশশো টাকা দিয়া। হ্যাঁ, দুটোটাই আমাদের কাছে আছে, দুটোটারই রাইটই অ্যাভেলেবেল আছে। আপনার যা আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে আইসা নিয়ে নেবেন। তারপরে যে গ্লাভসটা দেখাবো এটা হচ্ছে এই যে সাকিব আল হাসান যখন এসজি কোম্পানির ব্র্যান্ডিংয়ের ইয়া ছিল, এই যে এসজির সাকিব এডিশন, এটা এটাও আমি যদি একটু পড়ি, এই যে কোম্পানিকে কিন্তু এখানে সাইজটা দেওয়া আছে, ম্যান সাইজ, এগুলা বড় সাইজ। এই যে খুব ইজিলি খুব সুন্দর ফিটিং দেখেন, লেদারের কোয়ালিটি, লেদারের কোয়ালিটি ধরলে আপনার মন ভরে যাবে। আসলে যে এত দামের একটা গ্লাভস, এটার যে কোয়ালিটিটা কীরকম এটা আপনারা আইসা ধরলেই বুঝতে পারবেন। হ্যাঁ, খুব ইজিলি কিন্তু আপনারা পাঞ্চ করতে পারবেন। এটাও কিন্তু মুশফিক এডিশনের মতোই। হ্যাঁ, এই যে এটা দেখেন, এখানে ফাইবার প্রোডাকশন, এখানে ফাইবার প্রোডাকশন, এখানে ফাইবার প্রোডাকশন, যত জায়গায় ভাঙ্গা আছে এই যে এই জায়গায় এই জায়গায় সবগুলো কিন্তু ফাইবার প্রোডাকশন। আর এখানে কিন্তু এসজির একটা এমবোজ স্টিকার কোম্পানি বসায় দিছে সেলাইয়ের মাধ্যমে। হ্যাঁ, তো এগুলোগুলার কিন্তু সাইড ফিনিশিংগুলো ওভারঅল খুবই ভালো। এই গ্লাভসগুলো আপনি চাইলেই অনায়াসে আপনার তিন চার বছর ইউজ করতে পারবেন, শুধু লেদার চেঞ্জ করে করে। কারণ একটা গ্লাভস আপনার সর্বোচ্চ ছয় মাস লেদার যায়, লেদার ছয় মাসের উপরে লেদার যায় না। গ্লাভসের বডি কিন্তু ঠিক থাকে, ছয় মাস পর পর আপনার লেদারটা চেঞ্জ করে তারপর ইউজ করতে পারবেন। সাকিব স্পেশাল এই গ্লাভসটা এসজির, আমরা এটার প্রাইস কিন্তু নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা এসজির এই গ্লাভসটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি যে গ্লাভসগুলো দেখালাম প্রত্যেকটা গ্লাভস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কি প্রফেশনাল। আপনারা চাইলে আমাদের শপে আইসা প্রত্যেকটা গ্লাভস হাতে পইরা তারপরে দেখে নিতে পারেন। তো এই দুইটা এটার মধ্যে কিন্তু এটার কপিটাও আছে আমাদের কাছে, দুই মানে দ্বিতীয় ভার্সনটা, এটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। আশা করি এখানে প্রত্যেকটা গ্লাভস আপনাদের পছন্দ হবে। তবে যার যেরকম দরকার, যার একটু লাইট ওয়েট দরকার লাইট ওয়েটটা নেবেন, যার একটু একটু ওয়েট বেশি হলে প্রবলেম নাই, প্রোডাকশন বেশি লাগবে, সেটাও আছে এখানে, সেটা নিতে পারেন। হ্যাঁ, যার যেটা লাগবে আমাদের শপে অবশ্যই চলে আসবেন। আমাদের সব লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আমি মুখে বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায় তিন হাজার সত্তর নম্বর দোকান b-বাড়ীয়া খেলাঘর। b-বাড়ীয়া খেলাঘর আসলে ইনশাল্লাহ আপনারা আমাকে পেয়ে যাবেন। আর যদি কেউ ঢাকার বাহির থেকে অর্ডার করতে চান, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের প্রফেশনাল ব্যাটিং গ্লাভসের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যারা আমাদের b-বাড়ীয়া খেলাঘর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং কি নেক্সটে কিসের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।